হ্যাঁ নামান, টান দে টান দে টান দে টান দে।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেও আরেকটা নতুন কবরের ভিডিও নিয়ে আসলাম। চাপাতলি নিবাসী মারা গিয়েছে, সবাই দোয়া করুন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। কবরস্থানের পাশেই ওনার বাসা ছিল, মহিলা মানুষ। সবাই দোয়া করবেন, ভিডিওটা সবাই দেখবে, ভিডিওটা কেউ টান দিবেন না, দেখতে থাকেন। আসলে নতুন কবর খুঁড়তে গিয়ে কিন্তু পুরাতন কবরের বাঁশ এবং কাফনের কাপড় বের হয়েছে।
টান দে টান দে
টান দে।
টান দে টান দে টান দে টান দে টান দে। না না, আমার ঝাল টান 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 তুলালা মাটি
টান দে।
হুম, সুন্দর করে ধরিস। হুম, ধরে যাব কাতাত নে ফেলা, পুরো মাটি হরাই দে, পুরো মাটি হরাই দে, বাড্ডা কমবো। আস্তে।
যারা যারা কবরের ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়া এবং ভালোবাসা সবার জন্য থাকবে। অবশ্যই যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
দিদি মুন্দা নরম মাটি দিয়ে দিয়া ওই মাটি নামাই কি আবার নামাই না দিয়ে দিয়ে মুন্দা আমরা নিচে কথা জানো বা মাটি দিয়ে মুন্দা দাও। খালি আড়া করে দিয়ে আড়া করে পুষ দিলে বুঝে দিয়ে।
হ্যাঁ, দে একটু রাখানি করে এই কিনা।
বড় হয়েছে, গভীর হয়েছে। হুম,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
মানে এ মস্ত না, গভীর হয়েছে।
কাম খালে বাড়াইছে।
এনে এনে না বললে কি হবে, এনে তো মাটি বেড়ে যাবো গা।
ইনো খারাইলে ই দেখা যায়, ইনো খারাইলে সোজা দেখা যায়, বুঝলাম না।
হ্যাঁ নামান।
খারামাটি।